ঠিক না? তুমি যে মনে ধরে মনে এক ঠিক মারে, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। ভাই আপনারা একটু বসেন, বসেন, পরিবেশটা একটু ঠিক করেন। কি করবেন, ভাগ্যে এটা ছিল, তকদিরে যেটা থাকে সেটাই হয়। আপনারা বসেন। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো। এই ভাই পরিবেশ দিলে তো আমিও কথা বলতে পারবো না। ভাই আপনারা একটু আসেন, ভাই বসেন, আপনারা বিশৃঙ্খলা করছেন কেন? আসেন সবাই বসেন। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে, ঠিক না? তুমি যে মনটাকে একবার ধরে মনে এক ঠিক মারে।
প্রিয় মুসল্লিবৃন্দ, প্লিজ এখন শোনেন, আমি বলি, অত একটা মানুষ এখন একটা অ্যাক্সিডেন্ট।
এখন ওকে যদি আর বেশি আপনার প্রেশার ক্রিয়েট করেন, যতটুকু মাহফিলের জন্য চেষ্টা করতেছে বাকিটা নষ্ট হবে, বাকিটা নষ্ট হবে। এখন একটু সময় দেন, ওর একটা মেশিন নষ্ট হয়েছে, এই মেশিনটা আবার সে নতুন আরেকটা মেশিন নিয়ে আসলে ওইটা সেটিং করতে যতক্ষণ সময় লাগে। এখন একটা জিনিস নষ্ট করবে না। আপনি এখানে পরিবেশ যদি নষ্ট করেন তাহলে মাহফিল কর্তৃপক্ষ এত টাকা খরচ করে বক্তা নিয়ে আসছে, এগুলো ইয়া করছে। এই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ এই জায়গায় চাপবেন না, এর পাশে কেউ আসবেন না, ওকে ঠান্ডা মাথায় কাজটা করতে দেন। আর যদি কেউ না, এখানে কেউ প্লিজ, এখানে কেউ এখান থেকে একটা।